মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো গলার অবস্থা তো খুবই খারাপ, মোটামুটি একটু ঠান্ডাটা লেগেই ছিল, সর্দি। তার মধ্যে এই দুদিন যেহেতু ছিলাম না, মানে ওখানে মাসিদের বাড়িতে গিয়েছিলাম, তো ওখানে একটু ঠান্ডাটা বেশি, তো তার জন্য আরেকটু মানে ঠান্ডা লেগে গেছে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, বাবিনকে স্কুলে পাঠিয়েছি, তা বাবিনের পাপা অফিস চলে গেছে, ঘরে যা কাজটা ছিল সমস্ত কিছু কমপ্লিট করেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘরের পুজোটাও দেবার আর কি একটু প্রেশার থাকে, সে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তখন রেডি রেডি হয়ে নিয়েছি বাবিনকে স্কুলে আনতে যাওয়ার জন্য। তো বাবিনকে নিয়ে স্কুল থেকে ফিরলাম, তোকে ফ্রেশ ট্রেশ করাই, স্নান টান করাই।
করবো ব্রেকফাস্টের জন্য আলু ভাজা চলছে, আর সকালে রুটি করেছি। আর এই যে কলা, তো এটা হচ্ছে মাসিদের বাড়িতে গাছের কলা, মাসিদের গাছের কলা। তো এই দিয়ে এখন ব্রেকফাস্ট।
এভরিওয়ান, তো এই এখন সন্ধেবেলা, সন্ধে টন্ধে দেওয়ার পর এখানে হচ্ছে ভাজা চলছে হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর মা করছে চা। তো সন্ধেবেলা এরকম মুখরোচক খাবার, ও জাস্ট পেলে ওয়াও লাগে বলো। তো পকোড়াটা আজকে আমি বানাচ্ছি না, এই যে এখানে মাখিয়ে মাখিয়ে রাখা হয়েছে সমস্ত কিছু দিয়ে পকোড়া বানানো চলছে। আর আমি পকোড়াটা বানাচ্ছি না, বানাচ্ছি হচ্ছে মিস্টার হালদার, আর মা করছে চা। আর আজকে সন্ধেটাও আমি দিইনি, বাবিন দিয়েছে। আমি জাস্ট একটু আগে মানে ঘুম থেকে উঠেছি। গলাটার অবস্থাটা না খুবই খারাপ, মাঝে মধ্যে ধরে যাচ্ছে আর মাঝে মধ্যে ঠিক থাকছে। তো এই যে পকোড়া কিছুটা ভাজা হয়ে গেছে, আর এখানে বাবিনকে দেওয়া হয়েছে। কেমন হয়েছে খেতে?
না,
ভালো বানিয়েছে?
ডিমটা আবার ভালো করে পুরো একদম মুড়ে গেছে।
এটা ম্যারিনেটের সময় ডিম দিয়েছিল, তো সেটাই বলছে ডিমের সাথে পুরো ম্যারিনেশনটা ভালো হয়েছে। তো ওই যে মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে, আর এই যে বাঁধাকপির পকোড়া, চা আর বিস্কুট তো নিয়ে সব একবারে বসে পড়েছি যাতে উঠতে না হয়। পকোড়াটা খেতে জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও, তাই না বাবিন?
এটা আমার আইডিয়া।
হুম, ওইটা মুড়িটা খাবার বাবিনের আইডিয়া, বললো মুড়ি দিয়ে খাওয়া মা ভালো লাগবে। রুটি করা কমপ্লিট হলো, ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট, এবার এখন শুধু ডিনার করার পালা। তো তার আগে ভাবলাম নিজের জন্য নিজের কাজটা তো করা দরকার, তো তার জন্য এখন ফেস প্যাক বানাচ্ছি। আর এই ফেস প্যাকটা তো আমার চ্যানেলে দু তিনবার করে আমি দিয়েই দিয়েছি, তো তোমরা যদি ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু আগের ব্লগগুলো তোমরা দেখে নিতে পারো। তো এটাকে এখন খুব ভালো করে মিক্স করে নেব। আর একটা কথা কি জানো তো, নিজের যত্নটা না নিজেকেই রাখতে হয়, কেউ কিন্তু তোমার নিজের যত্ন নেবে না, তোমাকে নিজের যত্ন নিজেই নিতে হবে। তাই দিনের শেষে অন্তত একবার হলেও নিজের জন্য নিজের যত্নটা নেওয়ার চেষ্টা করো। কি কথাটা ঠিক বললাম কি না কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবে। ফেস প্যাকটা আর কি ধুয়ে এলাম, মুখ চোখ ধুয়ে পরিষ্কার করে এলাম, তো এখন কতটা ফ্রেশ লাগছে। মানে যে কোনো ফেস প্যাক যা যা ইউজ করো, যে কোনো ফেস প্যাক তারাই বুঝো যে ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর ওয়াশ করলে তাহলে কত ফ্রেশ লাগে। তো যাই হোক, এবার ডিনার টিনার করবো, খাবো দাবো, ঘুমাবো। সারাদিনের কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট।